আসসালামু আলাইকুম। আপনার আমার আমাদের সবার অ্যাকাউন্ট অলরেডি হ্যাক হয়ে গিয়েছে। কি অবাক লাগছে? গতকাল থেকে একটা নিউজ হয়তো আপনাদের চোখে ভাসছে যে ষোলো বিলিয়নের মতো ডেটা ব্রিচ হয়ে গিয়েছে, মানে ষোলো কোটি ষোলোশো কোটি এর মতো ডেটা ব্রিচ হয়েছে। এই ডেটাগুলোর মধ্যে আছে Facebook, Apple, Google, Netflix, GitHub, Telegram ইত্যাদি। তো এই ডেটা ব্রিচ কেন এতটা ভয়ঙ্কর? এর আগেও কিন্তু অনেক ডেটা ব্রিচ হয়েছে, কিন্তু এবার এটা এত বড় যে মানে এর আগে যেটা হয়েছিল সেটা হচ্ছে মাত্র একশো চৌরাশি মিলিয়ন ডেটা ব্রিচ হয়েছিল, আর এটা এক লাফে এখন চলে গিয়েছে ষোলোশো কোটিতে। তার মানে এটাকে অনেক এই গ্রেটেস্ট অফ অল টাইম, এক কথা এটা গোট বলা হয়। তো এইটা মানে নাম্বারের দিক থেকে চিন্তা করলে বিশাল ডেঞ্জারাস। সেই সাথে আরেকটা কারণে এই ডেটা ব্রিচটা অনেক অনেক ভয়ঙ্কর। আগে আমরা যে ডেটা ব্রিচ দেখেছি সেগুলোতে বেশিরভাগ সময় Password Leak হতো। সো একজন হ্যাকারের কাছে যদি জাস্ট পাসওয়ার্ড থাকে, সে কিন্তু ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে না, কারণ এই পাসওয়ার্ডের সাথে রিলেটেড যে ইউজার নেম বা ইমেল আছে সেটা সে জানে না। বাট এখন ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনার লিঙ্কটা মানে কোনো ওয়েবসাইটে অ্যাকাউন্ট, কোন ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলেছেন সেটাতে ইমেল অ্যাড্রেস বা ইউজার নেম কী দিয়েছেন, পাসওয়ার্ড কী দিয়েছেন, এই তিনটা ইনফরমেশন একসাথে কম্বাইন্ড হয়ে তারপরে লিক হয়েছে। তার মানে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর। সো হ্যাকার চাইলেই জাস্ট বেছে বেছে ধরে ধরে যে কারো অ্যাকাউন্টে লগ ইন করে ফেলতে পারে। এটা আপনারও হতে পারে, আমারও অ্যাকাউন্ট হতে পারে। এবং সেই অ্যাকাউন্টগুলো কিন্তু যেন তেন অ্যাকাউন্ট না, আপনার নিজের Facebook অ্যাকাউন্ট, আপনার জিমেল আইডি, সেই সাথে আপনার অ্যাপল আইডি থেকে শুরু করে Netflix অ্যাকাউন্ট, গিটহাবের অ্যাকাউন্ট সহ আরও বড় বড় ডেভেলপারদের অ্যাকাউন্ট, ভিপিএন অ্যাকাউন্ট থেকে শুরু করে গভর্নমেন্ট এজেন্সির অ্যাকাউন্ট। তার মানে বুঝতেই পারছেন কতটা সিরিয়াস স্কেলে এই ডেটা ব্রিচটা হয়েছে। আর নাম্বারটা যেহেতু ষোলো বিলিয়ন, তাই চান্সটা থেকে যাচ্ছে এটা আপনার আমার অ্যাকাউন্টও এর মধ্যে থাকতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমার অ্যাকাউন্ট নিয়ে হ্যাকার কী করবে। দেখুন, আপনার আমার মতো অনেকেই আছি যাদের অ্যাকাউন্টে হয়তোবা না জানা অনেক ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে। আবার অনেকের অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড এড করা থাকে, অনেক ধরনের ব্যক্তিগত ইনফরমেশন থাকে, সেগুলো দিয়ে আপনাকে কিন্তু ব্ল্যাকমেইলও করতে পারে হ্যাকাররা। সেই সাথে এই ডেটাগুলো দিয়েই কিন্তু তারা ফিশিং অ্যাটাক করে, আরও অন্যান্য যত ইনফরমেশন আছে আপনার কাছে আছে সেগুলো নিয়ে যেতে পারে।
সো এই ডেটা ব্রিচকে মোটেই লাইটলি নেওয়া উচিত না, মানে হালকাভাবে নেওয়া উচিত নয়। এবং আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই ষোলো বিলিয়ন ডেটা যে লিক হয়েছে এগুলো সবগুলোই নতুন ডেটা, মানে আগের যে ডেটাগুলো লিক হয়েছিল সেগুলা কিন্তু এগুলোর মাঝে নাই, সবগুলোই নতুন। এখন প্রশ্ন হচ্ছে এই ডেটাগুলো হ্যাক হলো কিভাবে? ইনফোস্টিলার্স নামে এক ধরনের ম্যালওয়্যার আছে, যে ম্যালওয়্যারগুলো দিয়ে বিভিন্ন ডেটাবেস থেকে লার্জ ভলিউমে ডেটা চুরি করে ফেলে হ্যাকাররা, এবং সেই ডেটাগুলোকে তারা অনেক সময় ডার্ক ওয়েবে সেল করে দেয়। এখন আপনারা আমার করণীয় কি? এখন প্রশ্ন হচ্ছে এই ডেঞ্জারাস ডেটাবেস থেকে আমি নিজেকে কিভাবে সেভ করব? তো এখানে আমি তিনটা পদ্ধতি বলে দিচ্ছি। প্রথম যে কাজটা করতে হবে সেটি হচ্ছে ইমিডিয়েটলি আপনার যত ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট আছে, মানে আপনার Facebook, তারপরে জিমেইল, তারপরে ইনস্টাগ্রাম বা যত ধরনের অ্যাকাউন্ট আছে সবগুলোর কিন্তু পাসওয়ার্ড এখনই চেঞ্জ করে ফেলুন। দুই নম্বর হচ্ছে সেকেন্ড যে কাজটা করতে হবে, আপনার কোনো অ্যাকাউন্টে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন মানে টু এফ এ এনেবল করা না থাকে তাহলে ইমিডিয়েটলি এক্ষুনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা এনেবল করে দিন। এতে করে হ্যাকাররা ইউজার নেম পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবে না। তিন নম্বর হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট মেথড এবং আপনার অ্যাকাউন্টকে ফিউচার বিভিন্ন ডেটা ব্রিচ থেকেও বাঁচাবে। সেটি হচ্ছে কমপ্লিটলি পাসওয়ার্ড ইউজই করবেন না, পাসওয়ার্ড ইউজ না করে হার্ডওয়্যার কি ব্যবহার করবেন এবং হার্ডওয়্যার কি দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। এই হার্ডওয়্যার কি এর জন্য কিন্তু আপনাকে আলাদা করে কোনো কি কিনতে হবে না। এখন খেয়াল করবেন, Google এ লগ ইন করলে Google কিন্তু আপনার যে ডিভাইসটা ওইটাকেই একটা হার্ডওয়্যার কি হিসেবে ব্যবহার করার জন্য বলে থাকে। আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে কিংবা আপনার পিসিতে যদি উইন্ডোজ হয় তাহলে উইন্ডোজ হ্যালো ফিচার, কিংবা আপনার যদি ম্যাকবুক থাকে তাহলে ম্যাকবুকের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সহ আপনার ফেস রিকগনিশনকেও এখন পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করা যায় এবং আপনি সেগুলো যদি ইউজ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট অনেকটাই সেফ হয়ে যাবে। তো শেষ কথায় আসছি, ফাইনালি একটা মেসেজ দিয়ে শেষ করতে চাই। অনলাইনে বা সাইবার ওয়ার্ল্ডে আমাদের কারোর ডেটাই হান্ড্রেড পারসেন্ট সেফ না। সো একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ফাইন্যান্সিয়াল ডেটাগুলো, মানে আপনার ক্রেডিট কার্ড যে ডেটাগুলো আছে এগুলো হয়তো আমরা অনেক সময় বিভিন্ন পেমেন্ট গেটওয়েতে এড করে থাকি, তো এগুলো অনলাইনে একটু কম সেভ রাখার চেষ্টা করবেন। আননোন কোনো ওয়েবসাইটে নিজের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের ডিটেলসগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। সেই সাথে পার্সোনাল, একান্ত পার্সোনাল কোনো ডেটা অনলাইনে ট্রান্সফার করা থেকে বিরত থাকবেন। তো এই ছিল আজকের মূল বিষয়টা। আশা করি আপনারা আপনাদের সবার অ্যাকাউন্ট সেফ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি আজকে। ধন্যবাদ সবাইকে।